হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইমুতে টাচ ডিভাইস কিভাবে রিমুভ করব, মানে একটি ইমুতে দুইটি ডিভাইসে লগ ইন হয়ে গেছে, সেটা আমরা কিভাবে রিমুভ করব। এর জন্য প্রথমে আমাদেরকে ইমু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর আমাদেরকে ডান দিকে যে প্রোফাইল চিহ্নটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর আমার নিচে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, এখানে কিন্তু দুইটা শো করতেছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এটা কিন্তু আমাদের ফোনের নিজেরটাই, এটা কিন্তু অন্য একটি ফোনের শো করতেছে। আমরা যেহেতু অন্য ফোনের এটি রিমুভ করে দেবো, এর জন্য নিচেরটাই ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখেন চেঞ্জ টাচ ডিভাইস লেখা আছে, এখানে ক্লিক করে দেব। এরপর আমরা স্টার্ট নাওয়ে ক্লিক করব। এরপর আমাদের এখানে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। আমরা আবারও ট্রাই করব, কোডটি আসেনি। দেওয়ার পর আমরা দেখেন এখানে কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন যদি ব্যাক করি, এখন দেখেন এখানে কিন্তু একটি ডিলিট করার অপশন চলে এসেছে। আমরা এখন এই ডিলিট অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ডিলিট লেখা চলে এসেছে। আমরা এখন ডিলিটে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন আবারও ডিলিট লেখা আসছে, I you sure. আমরা যদি একদম শিওর হই তাহলে ডিলিটে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে কিন্তু আমাদের অন্য আদার্স ডিভাইসটি কিন্তু চলে গেছে। এভাবে আপনারা একটি ইমুতে যদি দুইটি তিনটি ফোনে যদি লগ ইন করা থাকে তাহলে আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।